আসসালামু আলাইকুম গাইস, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই ইউটিউব চ্যানেলটা ইদানিং রানিং কম হচ্ছে, বুঝতেছি না কারণ কি, অপরাধটা কি। খারাপ ভিডিও ছাড়ি না দেখা, এর লাগি আমাদের ভিউগুলো হয় না, লাইক কমেন্ট হয় না। যদি খারাপ ভিডিও ছাড়তাম, মহিলা মানুষ হইতাম, তাহলে এভাবে করার আগে ভিডিওটা একবার পরে তো চলে যাইত। ছেলে মানুষ, ভালো ব্যবহার দেখায়, ভালোবাসি সবাইকে, ভালো ভিডিও বানাই এত কষ্ট করে, তারপর like comment share পাই না। আপনারা কি সেটাই চাচ্ছেন যেটাতে সমাজের ক্ষতি হয়, মানে সবার ক্ষতি হয়, দেখতে খারাপ দেখা যায়, এমন কোনো ভিডিও ছাড়ি? দয়া করে এরকম কিছু করার জন্য মানে আমাদেরকে ইয়া করবেন না। আমরা ভালো, আপনারাও ভালো, ভালো ভিডিও ছাড়বো। আপনারা আমাদের এই আইডিকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব, এটাই তো হিসাব। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। সঠিকভাবে আমরা কথাও বলতে পারি না, তাহলে বোঝেন আমরা কতটা সরল সোজা। আর এই সরল সোজার ভিডিওগুলো আপনারা এরকম করেন, বুঝি না রে ভাই। দুনিয়াটা যে কোন দিক গেছে আল্লাহ মাবুদ জানে। এটা ঠিক না। কমেন্ট শেয়ার করে দিন যদি ভালো লাগে। ছোট ভাই বলে তো দিতে পারেন, বন্ধু বলেও তো দিতে পারেন। আর বেশি আর কিছু বলার নেই। না করেন নাই, সমস্যা নেই, কিন্তু খারাপ ভিডিও ছাড়তে পারবো না, আমাদের মান সম্মান আছে।